ভাই ওই সাইডে আসেন, ওই সাইডে আসেন, ওই সাইডে আসেন। মানুষ সাংবাদিক রাস্তা আটকাই রাখছে। চলেন চলেন চলেন। বন্ধুরা, শাকিব খানের বরবাদ মুভি দেখে বের হচ্ছে দর্শক। বরবাদে পুরা তাণ্ডব লাগাই দিছে। দেখে দেখে দেখে, আরে আল্লাহ, মানুষ কই দিয়ে যাইবো? ঘুম পড়ে গেছে, মানুষ যাওয়ার রাস্তা নাই। সাংবাদিকের। আপু কেমন ছিল মুভি? কেমন ছিল? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল ভাইয়া মুভি? আপু কেমন ছিল? হ্যালো ভাই, কেমন ছিল মুভি?
অসাধারণ, অসাধারণ। বরবাদের কাছে তুফান কিছুই না, মানে বরবাদ বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির জন্য অন্য লেভেলের।
কিছুই না। হ্যাঁ,
আমার মনে হয় যে বাংলাদেশ এবং আমাদের পার্শ্ববর্তী ভারতীয় বাংলায় এরকম মুভি হয়নি ভাই, আমার দেখার মতো হয়নি ভাই।
তাই আপু তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে মুভিটা? আচ্ছা, উনি কিছু বলতে চাচ্ছে না। এ সাংবাদিক সাংবাদিক সব কিন্তু দর্শক কই? আল্লাহ, দর্শক কই? এ লোক বাইরে কই দিয়া?
লোক বের হইতে দিতেছে না।
ভাই কেমন ছিল মুভি? কেমন ছিল ভাই?
খুবই ভালো। এটা যে বাংলাদেশে আমাদের কি অবস্থা, কেমন কেমন ছিল? অসাধারণ। ফাইভ আউট অফ ফোর দিব।
হলিউড হলিউড ভাইপাসে
অসাধারণ। ভাইয়া কি অবস্থা আসলে?
তুফানের চাইতে ভালো ছিল।
ওই সাইড থেকে বিরক্ত করে।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল?
অনেক ডাবল হইছে, ডাবল বরবাদ।
কেমন? আবার দেখবেন, আবার দেখবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এ ভাই এদিকে আন, এদিকে আন। সাংবাদিকের যন্ত্রণায় পাবলিক কই ঢুকতেছে দেন। আপু মুভি কেমন ছিল? কেমন ছিল ভাই মুভি? কেমন ছিল?
এক কথা অসাধারণ।
অসাধারণ। এই যে হেও ভাই, কেমন ছিল মুভি? আপু
অসাধারণ ছিল আপু, নতুন করে বলার কিছু নাই। অ্যাটলিস্ট মুভি
ভাই কেমন ছিল? খুব ভালো ছিল। টাকা উসুল।
আরে উসুল মানে কি, ডাবল উসুল ভাই, ডাবল উসুল।
সিদ্দিকা পালের সাথে আগের সিনেমা নায়িকা মারা যায় প্রিয়তমাতে এবং
আন্টি, আন্টি মুভি কেমন ছিল? ভালো। কেমন ছিল ভাই মুভি? অস্থির অস্থির অস্থির। আপু মুভি কেমন ছিল? ভাই কেমন ছিল মুভি? ভালো ছিল। টাকা উসুল হয়েছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
মুভি কেমন?
একশোতে একশো, রায়হান রাফি ফের।
একশোতে একশো। আবার দেখবেন? কেমন ছিল ভাই? কেমন ছিল মুভি? কেমন ছিল? কেমন ছিল?
অনেক ভালো ভাই, অনেক।
বরবাদ বরবাদ
কেমন লাগছে?
বরবাদ বরবাদ করতে পারছে?
বরবাদ বরবাদ
একশোতে একশো, একশোতে একশো। হ্যালো ভাই, একটু একটু কথা বলি, কেমন ছিল ভাই মুভি? কেমন ছিল?
মুভি অসাধারণ ছিল। আমার মনে হয় শাকিব খানের ক্যারিয়ার এটা অন্যতম সেরা একটা মুভি।
সেরা মুভি।
হ্যাঁ, তুফান থেকেও বেস্ট আমার যেটা মনে হয়েছে।
তুফান ফেল, তুফান থেকেও বেস্ট।
ঘটনা যে প্রবাহ ছিল ওই অনুযায়ী বলতে গেলে খুব অসাধারণ একটা মুভি ছিল, এবং গল্পের যে ধারা এবং যে প্যাটার্ন টুইস্ট ছিল সবকিছু অসাধারণ ছিল।
অসাধারণ ছিল। কেমন ছিল আঙ্কেল?
ভালো হয়েছে,
ভালো ছিল। আবার দেখার মতো মুভি? আবার দেখবেন?
হ্যাঁ, অবশ্যই দেখবেন।
তুফানের থেকেও বেস্ট, তুফানের থেকেও বেস্ট, তুফানের থেকেও বেস্ট। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ সাংবাদিক এখানে।
ওকে ওকে ভাইয়া,
ইতিহাসের সেরা মুভি ভাই, তুফানও ফেল, মানে এর উপরে আর কোনো মুভি হয় না। এক কথায় মানে একদম
তুফান ফেল কেন?
হ্যাঁ,
কেমন ছিল?
খুবই ভালো, এক্সিলেন্ট।
কেমন ছিল ভাই?
একদম একদম নেক্সট ফাইভ ইয়ার্স এর মধ্যে আমরা তামিল মুভির সাথে টেক্কা দেবো যদি শাকিব খান বেঁচে থাকে। আর আমাদের যে অ্যাডভান্স অ্যাডভান্সমেন্ট সেটা মানে অনন্য, ডে বাই ডে আমাদের ইনক্রিজমেন্ট।
মাইক্রোফোনটা কেমন ছিল?
অস্থির ছিল ভাই, বললেন না।
আবার দেখবেন?
জি, আবার দেখবো, আবার আসবো।
পয়সা উসুল হয়েছে?
জি জি একদম।
আঙ্কেল মুভি কেমন ছিল?
এক্সেলেন্ট
এক্সিলেন্ট এক্সিলেন্ট।
আবার দেখার মতো, দুইবার দেখার মতো?
দুইবার কি, তিনবারও।
আবার আসবেন? কেমন ছিল মুভি? কেমন ছিল? পয়সা উসুল হয়েছে? ম্যাম কেমন ছিল মুভি?
কোনটা?
মুভি দেখছেন না? কেমন মুভি দেখছেন?
মুভি ভালো হয়েছে ভাই, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো হয়েছে। তুফানের চাইতে হ্যাঁ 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 বরবাদ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেস্ট মুভি।
বরবাদ বরবাদ। আবার আচ্ছা, কত টাকা দিয়ে টিকিট কাটলেন?
আমরা কাটছি পাঁচশো করে প্রিমিয়াম।
পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
আপনি পাঁচশো টাকা উসুল হয়েছে সিনেমা দেখে?
হ্যাঁ ভাই, এটা দুই হাজার টাকা দিয়ে দেখলেও কারো লস হবে না আমার।
হ্যাঁ তাই এত সুন্দর হয়েছে, মানে বাংলাদেশের সেরা মুভি বলে অনেকে,
হ্যাঁ অনেক ভালো হয়েছে, তুফান ফেল সেরা মুভি। হ্যাঁ, এটা ফাইটিং অ্যাকশনের দিক দিয়ে সেরা মুভি হবে।
অনেকে বলে যে তামিল মুভি হলিউড বলিউডের মতো হয়েছে মুভি, এরকম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, তা তামিল ফেল ভাই, এরকম মুভি তামিলেও আছে না, মানে তামিলেও দেখবেন না আপনি, একটা মিনিটের জন্য আপনার বোরিং ফিল হবে না।
তাই তাই তাই
খুব ভালো হয়েছে। এরকম এরকম মানে মুভি আরো দিক শাকিব খান আমরা চাই।
তাহলে এই যে শাকিব খানের মুভি মুক্তি আসলেই একটা ঝামেলা করে কিছু লোক, তাদেরকে কি বলবেন?
বেস্ট অফ লাক।
এই যে ভালো ভালো মুভি তৈরি করে আর ওরা বাধা দেয়, এদেরকে কি বলবেন?
এরা আসলে ইয়া, ওরা চায় না যে বাংলাদেশের এই ফিল্ম ইন্ডাস্ট্রি একটু এগিয়ে যাক, ওরা চায় যে আপনার ওই আগের যেসব ছবি আছে ওইগুলা দিয়ে চালাইতে।
যাত্রাপাল্লার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা অনেক এগিয়ে গেছে, বুঝছেন।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ সাংবাদিক, মানুষ দেখা মুভি দেখা বের হইতেছে, কিভাবে বের। আচ্ছা, কত আপু কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল? আপনি ওইখানে দাঁড়াই থাকলে হইব, সামনে যাইতে হইব না। আন্টি মুভি কেমন ছিল? ভালো ছিল? মুভি কেমন ছিল আপু? এই ভাই কেমন ছিল মুভি?
বরবাদ কেমন ছিল?
কেমন ছিল?
অসাধারণ ভাই, অসাধারণ, খুবই সুন্দর একটা মুভি হয়েছে বরবাদ।
তুফানের চেয়ে শাকিব খানের কোনো ইমপ্রুভ হয়েছে কিনা?
তুফানের থেকেও ক্রস করে চলে যাবে, এতটা সুন্দর হয়েছে। আপনার এখানে যে শাকিব খানের লুক, ওনার যে ডায়লগ, ওনার যে ডেলিভারি
হ্যালো আপু, হ্যালো, একটু কথা বল, কেমন ছিল মুভি?
অনেক সুন্দর মুভি, আসলে পেছনে সবকিছু বাদ, পুরাই বরবাদ হয়ে গেছে। অনেক সুন্দর মুভি, চমৎকার, মন ভরে গেছে।
বাংলাদেশে এরকম মুভি দেখছেন এর আগে?
এর আগে তুফান দেখছিলাম, তুফানের পরে এবং হচ্ছে বেস্ট কোনো মুভি যদি থাকে বাংলাদেশের তাহলে এটাই মনে হয় শাকিব খানের মুভি।
অনেকে বলতেছে যে তুফান ফেল, তুফান কিচ্ছু নয়,
অনেক ভালো লাগছে। হ্যাঁ, অনেক অনেক বললাম তো যে পেছনে সবকিছু বাদ, পুরাই বরবাদ হয়ে গেছে।
তাই? আচ্ছা আচ্ছা, ওকে, thank you. এই ভাইয়া হ্যালো,
সবচেয়ে বেটার একটা মুভি বিগত মুভিগুলোর থেকে আপনার বরবাদ মানে ক্রস করে চলে যাবে, এত সুন্দর হয়েছে। আশা করি এটা বিগত মুভিগুলো ভালো কিছু করবে।
করা হয়েছে, হ্যাঁ, ডিফারেন্ট লুক, ডিফারেন্ট অ্যাকশন। আমি মনে করি এরকম যদি বাংলাদেশের সিনেমা হতে থাকে তাহলে আমাদের বাইরে
লাস্ট পার্টটা বেশি ভালো লাগছে।
তাই ঠিক আছে। আপু একটু কথা বলি, কেমন ছিল মুভি? একটু কথা বলি একটু।
না আর বলতে পারছি
না, মুভি ভালো ছিল।
এরকম বাংলা অনেকে বলতেছে,
হ্যাঁ, মুভি ভালো ছিল, পুরো স্ক্রিন প্লে বলেন যাই বলেন সবই ভালো ছিল। আহ, খুবই ভালো একটা মুভি, এরকম মুভি আসলে হওয়া উচিত বাংলাদেশে।
আচ্ছা অনেকে বলে বাংলাদেশের ইতিহাসে এরকম মুভি আর হয় না, এটা সবচেয়ে সেরা।
এখন পর্যন্ত আমি দেখি নাই।
আপনি দেখেন নাই?
না, আমি তুফানও এরকমই, তুফানও ভালো হয়েছে।
তুফান দেখেছিলেন? তুফান তুফান নাকি এর চাইতেও ভালো, এই তুফানের চাইতেও নাকি এটা বেশি ভালো?
হ্যাঁ, তুফান থেকে এটা বেটার।
এটা বেশি ভালো। ওকে thank আচ্ছা নেই।
তো ফাইটিং দিয়ে শুরু হলো আর লাস্টে খুবই খুবই কষ্ট হচ্ছিল।
চলুন চলুন, কেমন ছিল মুভি ভাইয়া?
আমি একজন মুভি ফ্রিক হয়ে বলতে পারি hundred percent you should watch this movie. Of course, এই চিল্লো মালদে।
ভাই একটু কথা একটু কথা বলি ভাইয়া, ভাইয়া কেমন ছিল মুভিটা?
বরবাদ হচ্ছে আমার কথায় one of the finest movie of Bangladesh right now. আমি যদি বলি আপনাকে, বরবাদের মতো মুভি আমার মনে হয় না এরকম প্রোডাকশন, এরকম সেট কোনো বাংলাদেশে আজ পর্যন্ত কোনো মুভিতে হয়েছে। আমার কাছে এটা লাগছে। অ্যান্ড বরবাদ হচ্ছে এই ঈদে সবচেয়ে বড় গিফট। আপনি শাকিব খানকে এত বছর ধরে এত জায়গায় দেখে আসছেন, you won't believe যে এটা শাকিব খান বরবাদে সেটা অ্যাক্ট করছে। It was amazing, one of the best movie of Bangladesh right now. এটা আরো বেস্ট হতে যাচ্ছে, আমার কাছে এটাই লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই বরবাদ দেখবেন।
আগে শাকিব খানের সিনেমা দেখেন নাই?
আমি শাকিব খানের সিনেমা দেখেছি, সব না সব সিনেমা আমি দেখি নাই, আমি দেখি নাই।
সব সিনেমা দেখেছেন, আগে দেখেননি কেন?
তবে শাকিব খানের আমি কয়েকটা মুভি দেখছি।
আচ্ছা, তুফান তুফান মুভি দেখেছিলেন?
জি জি, তুফান, জি তুফান দেখেছিলাম।
তুফান তুফান হ্যাঁ তুফান।
তুফান থেকে ফার বেটার হান্ড্রেড এক্স বেটার।
আচ্ছা ভাইয়া ভাইয়া হ্যালো, আরে আরেকটু কথা, অনেকে বলে যে বলিউড বলিউড বলিউডের মতো হয়েছে, এটা কি সত্য?
আমি বলি এখন প্রত্যেকটা ইন্ডাস্ট্রি হচ্ছে আলাদা আলাদা, আপনি প্রত্যেকটা ইন্ডাস্ট্রিকে মিলাইতে পারবেন না।
না ভাই হয়েছে নাকি?
বলিউড এক জিনিস, টলিউড এক জিনিস, আমাদের ঢালিউড আরেক জিনিস। সো আমাদের এই বাংলাদেশের মুভির গ্রেড বা মানে এখন যেটা ছিল আগে, এটা কিন্তু এখন প্রতিনিয়ত আপডেট হচ্ছে। আর আমার কাছে লাগে যে প্রতি বছরের ঈদের থেকে এই বছরের ঈদে সবচেয়ে বেস্ট বেস্ট মুভি আমরা পাচ্ছি। এর মধ্যে আমার কাছে লাগছে বরবাদ, আমি অলরেডি বরবাদ দেখেছি, এরপরে বাকি মুভিগুলো দেখবো, বাট আমার মনে হচ্ছে না কোনো দিক দিয়ে এই বরবাদের কাছেও কেউ যেতে পারবে। ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা লাস্ট একটা প্রশ্ন ভাইয়া, লাস্ট একটা প্রশ্ন, লাস্ট লাস্ট আপনি সুন্দর কথা বলতে পারেন এই জন্য লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো আপনি, আচ্ছা আচ্ছা যাই হোক ভাইয়া, আপনি যেভাবে প্রশংসা করলেন বরবাদ মুভির, এই যে মুভিটা যখন মুক্তি দিতে আসলো, এই যে নূতন একটা প্রোডাকশন হাউস এত সুন্দর একটা মুভি বানাইলো, সে যেভাবে নূতন একটা প্রোডাকশন হাউস বাংলাদেশে থাকে বাইরে, সে যেভাবে মুভি মুক্তি দেওয়ার আগে হেনস্থা হইলো, এটা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কি ক্ষতিকর না?
আমি আমি নিজেও মুভি রিভিউ করি, এই জন্যই। জি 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 জি
এটা কি করা উচিত ছিল তার সাথে?
এটা আসলে সত্যি কথা বলতে গেলে আমি মুভি দেখার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। আমি ওরা ভেবেছিলাম যে টিকিট মনে হয় আরো দুই তিন দিন আগে আমি পাবো, এই জিনিসটা হয় নাই। তা আমার কাছে এটা নিয়ে আমি ফেসবুকে পোস্টও করেছিলাম যে এই জিনিসটা বরবাদের সাথে করা কোনো মতেই ঠিক হয় নাই, কারণ আপনারা এখানে হলিউড মুভি দেখাচ্ছেন, সব ধরনের মুভি দেখাচ্ছেন, আর রেটেড মুভি দেখাচ্ছেন, সব ধরনের মুভি আমরা দেখছি। আর এই বলে এই না যে এখানে সংস্কৃতি নষ্ট হবে এমন কোনো টাইপের সিন যে এখানে দেখানোই যাবে না, এটা মিথ্যা। আর অ্যানিমেলের মতো মুভি সবাই দেখতে পারলে, এটা নিয়ে সবাই হাইপ তুলতে পারলে বরবাদ কোনো দোষই করে নাই। It was it was fine. আমাদের সবার চোখ থেকে বাচ্চারাও দেখতে পারবে, আমার কোনো সমস্যা নেই, এটা আমার কাছে লাগছে।
যেখানে আমাদের ইন্ডাস্ট্রি প্রায় শেষের পর্যায়ে, সেখানে নতুন একটা প্রোডাকশন হাউস বাহির থেকে আসছে, বাহিরে থাকি ওনারা,
আমার মনে হচ্ছে না আপনি যেটা বলছেন, আমি আপনার কথা এগ্রি করলাম না। ইন্ডাস্ট্রি মোটেও শেষের দিকে না। আমি আমি ভাবতেছি বরবাদ দিয়ে বা দাগি জঙ্গলি যত মুভি আছে, আমার কাছে লাগছে ইন্ডাস্ট্রি এবার শুরু হচ্ছে। আমার কাছে লাগছে ইন্ডাস্ট্রি শুরু হয়েছে, রেস শুরু হয়েছে এখন। আর শাকিব খানের রেসের সবচেয়ে বড় ঘোড়া ভাই।
তাহলে এই ধরনের প্রযোজক যারা আছে তাদেরকে আমাদের আরো সম্মান করা উচিত না?
জি অবশ্যই অবশ্যই, কারণ প্রযোজকদের যদি সম্মানটা না করেন, এই টাইপের মুভি আপনাকে গিফট কে করবে? কে করবে ভাই? আপনি কি মুভি বানাবেন? আমি মুভি বানাবো না। আমরা পাবলিক, আমরা মুভি দেখবো, মুভির খারাপ ভালো বলবো, এই হচ্ছে কথা।
ঠিক আছে, okay, thank you, thank you, thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।
বন্ধুরা দেখতেই পেলেন এখানে দর্শক দর্শক মুভি দেখে, বরবাদ মুভি দেখার পরে যে কি ধরনের প্রশংসার পঞ্চমুখ হচ্ছে এবং এই মুভিটা নিয়ে দেখতেই পেলেন। আমরা দেখি আরো আরো কিছু মানুষের সাথে কথা বলতে পারি কিনা যারা মুভি দেখে বের হয়েছে। দেখি এখানে একটু কথা বলা যাবে আপনাদের সাথে? একটু কথা বলা যাবে? আপনারা কি মুভি দেখছেন না দেখবেন? আচ্ছা বন্ধুরা, দেখি আমরা ওইটা, এইটা তো দেশে মানে এই মুভিটার ক্ষতি করার লাগে, বরবাদের বরবাদের। ভাইয়া একটু কথা বলি আপনাদের সাথে, একটু কথা বলি। হ্যাঁ আচ্ছা, এখানে বরবাদের টিকিট পাওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ আপু একটু কথা বলি, একটু কথা বলি। আপনারা কি মুভি দেখতে আসছেন না দেখছেন?
না, দেখতে আসছি।
দেখতে আসছেন। কি মুভির টিকিট নিছেন?
বরবাদ।
বরবাদ। টিকিট কি পাইছেন না আগের থেকে অনলাইনে কাটছেন?
আগে কেটে নিয়ে নিয়েছিলাম।
এখন নাকি টিকিট পাওয়া যাচ্ছে না তিন দিনের। আপনারা অনলাইনে আগে কেটে রাখছিলেন,
এসে কেটেছে।
আগে আগে কেটে রেখেছিলাম, আগে আগে, না হলে তো মানে টিকিট পেতাম না।
এসে কাটছেন আগে? আচ্ছা
গতবার ঈদ এরকম হয়েছিল, তুফান দেখতে এসে টিকিট পাইনি, এই জন্য এবার আগে থেকেই কেটে রেখেছি।
আচ্ছা, এই যে অনেক মুভি আছে, বরবাদই কেন দেখতেছেন আপনারা?
শাকিব খানের।
শাকিব খানের, এই কারণে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. দে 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 ভাইয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আছি এখন বসুন্ধরা সিটিতে স্টার সিনেপ্লেক্সে। এখানে সবাই বরবাদ মুভি দেখার জন্য দেখতে পাচ্ছেন, সবাই বরবাদ মুভি দেখার জন্য এখানে টিকিট। আপু একটু কথা বলি, একটু কথা বলি, কি মুভি দেখতে আসছেন?
দাগি।
না, তুমি কিছু বলছো এটা জিজ্ঞেস করছো? না, আমি দাগি সিনেমা দেখি।
কি মুভি? দাগি। দাগি দাগি কেন? আরো তো অনেক মুভি আছে, কেন দাগি?
হ্যাঁ, সবই আর কি, আমার দাগিটা ভালো লাগছে, এই জন্য আমি আসছি।
দাগি ভাল লাগে?
হ্যাঁ, আমার নিশু ভাইকে খুব ভালো লাগে, তার জন্য।
ও, আরফান নিশোকে ভাল লাগে তাই। আচ্ছা, আপনি কি মুভি?
আমি আহ, দাগি দেখতে এসেছি, বসের সিনেমা বলে কথা, সেজন্যই এখানে আসা।
আচ্ছা, সবাই বলতেছে যে বরবাদ শাকিব খানের, এখানে বেশিরভাগ মানুষই বরবাদ দেখার জন্য, এবং যারা দেখে বের হইছে তারা বলতেছে যে বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ছবি এই পর্যন্ত কেউ তৈরি করতে পারে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা ঠিক, অবশ্যই ঠিক। কিন্তু আমি যেহেতু নাটক দেখে এসেছি, নিশো ভাইয়ের অভিনয় আমাকে অ- বরাবরই মতো মুগ্ধ করে, সেজন্য আমি দাগিটা দেখতে বেশি প্রিফার করব।
বরবাদ দেখবেন কিনা এরপরে?
আহ বরবাদও দেখবো, এরপরে বরবাদ দেখবো।
বরবাদও দেখবেন। Okay, thank you, thank you. বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আরো কিছু দর্শক দর্শকদের সাথে দেখি কথা বলতে পারি না। ভাইয়া একটু কথা বলি, আপু একটু কথা বলি। কি মুভি দেখতে আসছেন?
দাগি।
দাগি। আচ্ছা, অনেকে আমরা অনেকে রিভিউ নিচ্ছি যারা মুভি দেখে বের হয়েছে, তারা বরবাদ মুভি শাকিব খানের দেখে বললো যে বাংলার ইতিহাসে, না না যারা দেখছে তারা, তাদের কথা বলতেছি, তারা বললো বাংলাদেশের সেরা মুভি তুফানকেও ফেল করে দিছে, যার যে প্রোডাকশন বা যেই ক্যামেরা দিয়ে শুট করা হয়েছে।
আমি এখনো দেখি নাই, সো আমি না দেখার। আচ্ছা, আহ,
তো এরপরে বরবাদ দেখবেন কিনা শাকিব খানের?
আম, আমি শাকিব খানের এত বেশি ফ্যান না, সো হ্যাঁ, অন মুভি অনেক ভালো হয়, বাট আমার ইন্টারেস্ট নেই। আমি আফরান নিশোর মুভি দেখতে যাচ্ছি, সো এটাই দেখবো ইনশাল্লাহ। I hope ভালো হবে অনেক বেশি।
Okay okay, thank you thank you thank you. ভাই একটু কথা বলি, ভাই একটু কথা বলি আপনার কাছে, একটু কথা বলি।
যদিও আপনি চাইলে আর
ভাইয়া কি মুভি দেখতে আসছেন?
বরবাদ দেখছি, এখন দাগি দেখার দেখব।
ও, বরবাদ দেখা শেষ। কেমন ছিল ভাইয়া মুভি?
ভাই সুপার।
ওই যে Nishu Nishu Nishu, thank you ভাইয়া। নিশু হয়েছে, নিশু, হাই হাই নিশু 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 রে নিশু। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নিশু দাগি দাগি মুভির নায়ক নিশু এবং শাহরিয়ার শাকিল প্রযোজক, এটা দেখতে পাচ্ছেন শাহরিয়ার শাকিল এবং নিশু।